স্যার দেখা যাচ্ছে আমাকে?
হুম হুম, দেখা যাচ্ছে। আমাকে আরেকটু আগিয়ে দিলে সুবিধা হবে।
হ্যাঁ স্যার।
আরেকটু আগিয়ে মোবাইলটা আরেকটু আগিয়ে দেন, আগিয়ে দেওয়া যাবে?
আচ্ছা, ঠিক আছে স্যার। স্যার একটু ওয়েট করবেন। গুড আফটারনুন বাচ্চারা, সুপ্রভাত। গুড আফটারনুন বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আচ্ছা আচ্ছা, আগের দিন আমরা কি পড়িয়েছিলাম? স্যার আমি আরেকবার শুরু করবো স্যার?
হ্যাঁ, করুন।
আমি আরেকবার শুরু করবো?
হ্যাঁ, করুন করুন, কোনো অসুবিধা নেই, করুন। প্র্যাকটিস হয়ে যাচ্ছে তো।
ঠিক আছে। শুভ বিকেল বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও ভালো আছি। আচ্ছা, আগের দিনে আমরা কি পড়েছিলাম মনে আছে তোমাদের? মনে আছে? একটা আমরা গান পাঠ করেছিলাম না আগের দিনে? কি গান মনে আছে? দেখি কার কার মনে আছে। হ্যাঁ বলো, ঠিক বলেছো। তাহলে চলো আজকে আমরা গানটা একবার করি, ঠিক আছে? ওরে গৃহবাসী খোলদার খোল, লাগলো যে দোল, তলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। কে মনে পড়ছে আগের দিনে কি পড়িয়েছিলাম? এই গানটাই তো আগের দিনে আমরা পড়িয়েছিলাম, তাই তো? এই গানটা আমরা আগের দিনে শিখেছিলাম। আজকে আমরা একটা অন্য জিনিস শিখবো, ঠিক আছে? কি শিখবো? হ্যাঁ, একটা মেয়ের গল্প শিখবো আজকে আমরা। তোমরা জানো কার গল্প শিখবো? একটা মেয়ের আজকে আমরা গল্প পাঠ করব। তার আগে দেখি গানটা সবাই কে কি করেছে, দেখি গানটা করো। বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে গানটা। আচ্ছা, আজকে আমি যে মেয়েটার কথা বলবো তার আগে একটা বড় কথা বলো তো, তোমরা কে কি খেতে ভালোবাসো? সুমনা, তুমি কি বলছো? তুমি মিষ্টি খেতে ভালোবাসো? ও, কিসের মিষ্টি? দুধের মিষ্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা। সুস্মিতা তুমি বলো, তুমি কি মিষ্টি খেতে ভালোবাসো? ক্ষীরের মিষ্টি। আচ্ছা, ক্ষীর কোথা থেকে হয়? ক্ষীর কোথা থেকে হয় জানো? ক্ষীর হয় দুধ থেকে। হ্যাঁ, ক্ষীর কোথা থেকে হয়? দুধ থেকে। আচ্ছা সুস্মিতা, কাল বাজারে গিয়ে দেখছিলাম যে তোমরা তোমার সঙ্গে আরেকজন তোমার থেকে আরেকটু বড় আর তোমার থেকে আরেকটু ছোট, দুজন মিলে যাচ্ছিল, কে সে? ও তোমরা দুই ভাই, দুই ভাই আর এক বোন তোমরা। আচ্ছা আচ্ছা, আজকে আমি যে মেয়েটিকে নিয়ে পড়বো, গল্প পড়বো, সে মেয়েটিও কিন্তু দুই ভাই আর এক বোন। নাম তার হচ্ছে বিমলা। কি নাম তার? বিমলা। তার কিন্তু ভারী কষ্ট, ঠিক আছে, তার ভারী অভিমান। আজকে সে কি অভিমান, কি বলছো? হ্যাঁ, সেই অভিমান নিয়েই তো আজকে আমরা পড়বো। আজকে আমরা পড়বো পঞ্চম শ্রেণীর থেকে, তোমাদের ক্লাস থেকে বিমলার অভিমান, তাই তো? আচ্ছা, কে লিখেছে জানো? নবকৃষ্ণ ভট্টাচার্য। তুমি জানো, তোমরা জানো নবকৃষ্ণ ভট্টাচার্য, ইনি এটা লিখেছেন। আচ্ছা, তাহলে কবিতাটা আমরা পড়ি। খাবো না তো ক্ষীর, দাদাকে অতটা ক্ষীর, আমাকে দাদাকে অতটা অতখানা অবনী, খাবো না তো আমি। তাহলে কি বলছে যে দাদাকে অতটা ক্ষীর দিয়েছো, অবনীকে অতটা ক্ষীর দিয়েছো। অবনী হচ্ছে তার ছোট ভাই। অবনীকে না, বিমলার ছোট ভাই হচ্ছে অবনী। তাহলে কি বলছে না, দাদাকে অতটা ক্ষীর দিয়েছে, ভাইকেও অতটা ক্ষীর দিয়েছে, আমাকে একটুক্ষণ আমি খাবো না। তারপরে কি বলছে শোনারো, ফুল আনিবার বেলা যা বিমলা যা, পূজা করি দাও এনে সোনামণি মা, কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারই ভার, তার বেলা ও বিমলা নেমা একবার। তাহলে কি বলছে, কি বলছো? হ্যাঁ, সেটা হচ্ছে যে ওকে যত কাজ করাবার বেলায় তখন কাজ করতে হবে। কেন না ওকে ফুল আনতে হবে, ফুল এনে পরে ওকে পুজোও করে দিতে হবে। আবার যদি কোনো বাচ্চা ছেলে কাঁদে তাহলে তাকেও সামলাতে হবে। ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, তার বেলা ও বিমলা যে দেমা দাঁড়িয়ে। তাহলে কি বলছে যে যদি ছাগলে নোটে গাছ মুড়িয়ে খাচ্ছে তাহলে সেটাও বিমলাকে ঠিক করে সরিয়ে দিতে হবে। তাহলে কি বলছো, তোমরাও কি এরকম করো বাড়িতে? তোমাদেরকেও বাড়িতে এরকম কাজ করতে বলে? আচ্ছা, তারপরে আর কি হচ্ছে, দাদা বসিয়ে আছে খেতে, দাও তোমা নুন, পানটা যে বড় ঝাল, দেমা এনেছুন। তাহলে আরো কি বলছে না, দাদা খেতে বসেছে, নুন আনতে হবে, সেটাও বিমলাকে আনতে হবে। তাহলে সব কাজ বিমলাকে করতে হবে। তখন বিমলার আগে কি বলছে জানো? কি বলছে? বলছে যে যার যত ফরমাস সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। খাবারটি আসে যেই আর তারে মনে নেই, তার বেলা রাধু মাধু রামি বামি শ্যামি। তাহলে সুস্মিতা তুমি বলো যে যখনই খাবার আসছে তখনই কি আর বিমলার কথা মনে পড়ছে কারোর? কি বলছো? পড়ছে না। হ্যাঁ, পড়ছে না তো। তখন কি হচ্ছে, তখন অন্যদেরকে সবাই ডেকে নিচ্ছে। তাহলে সেই জন্য বিমলার খুব অভিমান, সমস্ত কাজ বিমলাকে করতে হবে, কিন্তু তার নিজের কাজ, তাকে যখন খাবার দিচ্ছে তখন তার কথা মনে নেই। তখন বিমলা আরো বলছে যে দাদা খাবে, দাদা বেশি খাবে, দাদা অবু ছোট ভাই, তাই সে আরো বেশি খাবে। দুধারে সোনা কোনো দাম নেই তাহলে। স্যার হয়ে গেছে।
হ্যাঁ, বসুন। এবার সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে, আপনি কি আজকে এই নাম্বার চান না আমি আপনাকে বলবো যে ভুলগুলো আছে সেগুলো ঠিক করতে হবে, কোনটা বলবো?
না, আমার ভুলগুলো কোথায় আছে সেটা বলুন আগে।
আচ্ছা, ভুলগুলো দেখুন, সবার আগে আপনাকে যেটা বলতে হবে আর যেটা করতে হবে সেটা হচ্ছে ম্যাক্সিমামটা বাংলায় করতে হবে। যেমন ঢোকার সময় আপনি বললেন না যে যখন ওই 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 জায়গাটা একটু প্রবলেম আছে, একটু উচ্চারণ উচ্চারণ কথা বলায় কোনো অসুবিধা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওটা। না তো।
মানুষের সাথে কথা বলেন না মনে হয়।
না স্যার, কথা বলি।
মানে মানে কথা বলা মানে যেটা আড্ডা মারতে গিয়ে কথা বলা, এই কথা বলা, এমনি সারাদিন এরকম কথা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথায় তো একটু মানে কমিউনিকেশন স্কিলে প্রবলেম আছে এক নম্বর। প্রেজেন্টেশন ঠিক আছে, দুটো জিনিস পেলাম না, টিএলএম আর স্টুডেন্ট এনগেজমেন্ট নেই, ছিল না।
আচ্ছা।
আপনি কোনো বাচ্চার খাতা দেখতে চেয়েছেন বা শুনেছে বা ওদের কাছে কোনো কোশ্চেন করেছিলেন কোনো?
না, সেরকম ভাবে হয়নি।
হ্যাঁ, এটাকে বলে স্টুডেন্ট এনগেজমেন্ট আর অ্যাক্টিভ পার্টিসিপেশন, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে আপনার টপিকে যদি টিএলএম হয়, আপনি কাল্পনিক হোক কিন্তু টিএলএম এর কথাটা আপনাকে উল্লেখ করতে হবে।
হুম। স্যার, সেক্ষেত্রে আমি টিএলএমটা কি ইউজ করব?
আপনাকে ভাবতে হবে আপনি কন্টেন্টের উপরে যেটা টিএলএম চিন্তা ভাবনা করেছেন, আপনার টপিক কি ছিল?
ওই ক্লাস 5 থেকে বিমলার অভিমান, নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা কবিতা।
আচ্ছা, ক্লাস ফাইভের কবিতা ছিল। তা উনি যে ভদ্রমহিলার কথা আপনি এত ডিটেলে বললেন, এটাও তো বলতে পারতেন এই দেখো সেই ভদ্রমহিলার ছবি বা সেই লেখিকার ছবি যে এটা লিখেছিল, এটাও একটা টিএলএম হয়।
হুম। আচ্ছা, মানে ওখানে তো স্যার টিএলএম নিয়ে যাওয়া যাবে না, কিন্তু আমাকে মানে দেখাতে হবে টিএলএম হিসেবে।
কে বলে না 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 না, কে বলেছে আপনাকে টিএলএম নিয়ে যাওয়া যাবে না? এটা কে বলেছে?
ও।
টিএলএম নিয়ে যাওয়া যাবে না এটা কে বলেছে? এক নম্বর কথা। আপনার ক্লাসটা অন্যান্যদের থেকে আলাদা করতে গেলে আপনাকে তো ব্যবহার করতে হবে উপায়।
ঠিক বলছি কি না?
না, ইন্টারভিউতে টিএলএম ইউজ ব্যবহার আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমি আপনাকে বারবার বলছি তো, এটা কাল্পনিক আপনি করুন না, তাতেই হবে। এই দেখো ভদ্রমহিলার ছবি, আপনাকে না দেখাতে বলিনি আমি আপনাকে।
আচ্ছা
এই দেখো ভদ্রমহিলার ছবি, বাচ্চাদের এনগেজমেন্টটা নিতে হবে না আমার, যেটা আপনার এটার মধ্যে ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আপনি টোটালটাই কল্পনা করে করতে পারেন, এটা কোনো অসুবিধা নেই।
হুম।
আপনি কি টিএলএম মানে কি আপনি টিএলএম বস্তা ভরে টিএলএম নিয়ে যাবেন নাকি?
না না না।
কাল্পনিক টিএলএম ক্লাসটাই তো কাল্পনিক, আপনি নিজে বুঝতে পারছেন তো, কাল্পনিক ক্লাস তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আপনাকে একটু ইমাজিনেশন আনতে হবে তো।
ঠিক আছে।
একটা টিএলএম বলে দিলাম আপনাকে। নেক্সট হচ্ছে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যতগুলো সাবজেক্ট আছে, এই সবগুলো সাবজেক্টে যতগুলো টিএলএম হওয়া সম্ভব বা করা সম্ভব বা যতগুলো লেসন প্ল্যান হবে, সব আমাদের ডেমো ক্লাসে দেওয়া আছে এগুলো, ঠিক আছে?
হুম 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 হুম।
ওটা আমাদের যারা প্রিমিয়াম ক্লাস করে তাদের দেওয়া আছে।
আচ্ছা।
এক। আর দুই হচ্ছে স্টুডেন্ট এনগেজমেন্ট ছিল না, টিএলএম ব্যবহার পাইনি। নেক্সট নেক্সট বিষয়টা হচ্ছে যে বাচ্চারা এইটা আজকে শিখলো, শিখে তাদের কি লাভটা হলো, মানে লার্নিং আউটকেম ছিল না।
হুম।
লার্নিং আউটকেম মানে হচ্ছে যে আজকে বাচ্চারা এটা শিখছে, শিখে ভবিষ্যতে তারা এইটা তারা উপকারে লাগাবে, ঠিক আছে?
মানে স্যার স্যার কবিতা সেটা পাঠ করবে, কবিতাটা শিখবে, এটা কি?
এটা বলেছিলেন?
হ্যাঁ স্যার।
এটা বলেছিলেন কবিতা পাঠ করবে বলেছিলেন ইন্টারভিউর সময়?
না, আমি বললাম যে পড়া মানে পরের দিনে কবিতাটা এসে আমি ধরবো, মুখস্থ ধরবো।
তাহলে মুখস্থ ধরাতে কি কাজ হবে, ওদের অ্যাপ্লিকেশনটা লাগবে না আপনার,
আচ্ছা।
ঠিক আছে? মুখস্থ ধরলেন ঠিক আছে, এবার কোনো বাচ্চা লিখেছে কিনা সেটাও দেখেছেন কিছু এই সম্পর্কে? বুঝতে পেরেছেন কি বলতে চাইছি? টোটাল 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 বিষয়টাই কিন্তু একটা ক্লাসকে কল্পনা করে আপনাকে প্রেজেন্ট করতে হবে ওখানে,
হুম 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 হুম। হুম।
ঠিক আছে?
বুঝতে পারছি।
বোর্ড ওয়ার্ক ঠিক ছিল, হস্তাক্ষর বড় হবে, কিন্তু আপনি যে লেন্থে গিয়ে লিখতে পারবেন সেই লেন্থে গিয়ে লিখবেন, পা উঁচু করে লিখবেন না, যত উপরে লেখা যায় না, আপনার হাত যেখানে ফিট, ঠিক আছে?
ঠিক আছে।
আরেকটা বলি, মার্কার ডান হাতে তো ডাস্টার বা হাতে,
হুম।
বা হাতের ডাস্টার ডান হাতে মুছবেন না,
আচ্ছা।
বা হাত দিয়ে ডাস্টার দিয়ে মুছবেন, ডান হাত দিয়ে লিখবেন।
হুম, ঠিক আছে। ঠিক আছে।
এটা ঠিক করেন, এটা ঠিক করেন। আর তারপরে বলি, তারপরে একটা 40 মিনিটের ক্লাস আপনাকে 2.5 মিনিটে প্রোভাইড করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি কত বড় টপিক বলেন তো আপনার,
হুম, টপিকটা বড় হয়ে যাচ্ছে।
তাহলে 40 মিনিট আপনি এখন আমার সামনে 11 মিনিট, তারপরে মোটামুটি আপনি 7-8 মিনিট নিয়ে নিলেন। আর আপনি বলেন 50,000 ছেলেপিলের ডেমো দেখতে হবে, কত কার কত ভালো লাগবে,
হুম।
ঠিক আছে? সুতরাং ডেমোটা যত শর্টে করা যায়,
ঠিক আছে।
ঠিক আছে, আপনাকে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে। আপনার দেখুন, আপনার যে অসুবিধা আছে, পৃথিবীতে তো আরো লোক আছে, তাদেরও তো অনেক অনেক অসুবিধা আছে না? অসুবিধা শুধু আপনারই একার আছে, তাই না?
হুম হুম হুম। না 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 না, সেটা ঠিক আছে।
সারা পৃথিবীর লোকের অসুবিধা আছে, কিন্তু এটা একটা গোল্ডেন অপরচুনিটি।
হুম হুম
আপনি টেট পাস 2022, যে 32,000-এর চাকরি যাবে বলেছিল, কারোর চাকরি গেল না।
হুম
তা সুতরাং কম্পিটিশনটা বুঝতে পারছেন?
হুম। স্যার মোটামুটি আমি বলছিলাম যদি এটাতে দেয়, মানে এটা কিরকম কি নাম্বার পাওয়া যাবে, মানে কত আপনি নাম্বারটা কত পাওয়া যাবে মোটামুটি, যেটা আমি দিয়েছিলাম ডেমোটা?
50,000। যে যে ইন্টারভিউ দিলেন, যে ইন্টারভিউটা দিলেন, সেটাতে খুব বেশি হলে 5-এ যদি হয় আপনি 2 পাবেন হয়তো।
যে ডেমো, হ্যাঁ, ডেমো। হ্যাঁ। আচ্ছা।
আর আপনি দুই যদি পান তাহলে আপনার কিন্তু স্টেটেও হবে না, জেলায়ও হবে না, স্টেটেও হবে না।
ঠিক আছে।
কেন? আপনার একাডেমিক স্কোর নিচে আছে।
না।
কেন?
হুম
আপনি আগের স্টুডেন্ট, আগের নাম্বার আপনার কাছে।
স্যার, আমি কত পাবো?
হুম
ঠিক আছে, তোমার ইন্টারভিউ নেবো তারপরে বলছি।
হুম।
ঠিক আছে, তা আপনি একটু এজেড স্টুডেন্ট, তাই আপনার ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু সেইভাবে ডেমোটা দিতে লাগবে, আপনাকে নাম্বার বেশি তুলতে লাগবে।
ঠিক আছে। হুম, বুঝতে পারছি।
আপনাকে মিনিমাম 7 থেকে 9 তুলতে লাগবে। 7 পেলে স্টেটে পাবেন, আর 9 পেলে আপনি জেলায় পেয়ে যাবেন, বাড়ির কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, সেটা
আর এই জায়গাটায় কোনো মার্সি নেই, এই নাম্বারের ক্ষেত্রে না কোনো মার্সি নেই যে আপনি আগের ক্যান্ডিডেট আপনাকে ছেড়ে দেবো, যে পরের ক্যান্ডিডেট সে বেশি পেয়েছে তাকে রেখে দেবো, এটা হবে না।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
মার্কসই শেষ কথা।
না।
কেন এত অ্যানালিসিস করার লোক নেই ওদের। ঠিক আছে, তা সুতরাং আপনি যদি আমাদের প্রিমিয়াম ক্লাসে প্র্যাকটিস করতে চান তাহলে জয়েন করতে পারেন, আমরা ওখানে প্র্যাকটিস করাচ্ছি।
হুম। না স্যার, আমি আমি আপনাদের ওই ব্যাচটাই নিয়েছি।
আপনার নাম কি?
মিতালি দরিপা।
আমাদের কোনো ব্যাচ নেননি।
না, আপনি ওই যেটা সন্ধ্যে 7টার সময় একটা স্টাডি গাইড একটা ছিল না, ওটাতে আমি।
হ্যাঁ, স্টাডি গাইড আছে তো, ওটার একটা কোর্স আছে যেটা 1500 টাকা দিয়ে কিনতে লাগে, ওইটা নেননি?
হ্যাঁ। না, একটা আমি নিয়েছিলাম আপনাকে, আমি স্যারের সঙ্গে আমি কথাও বলেছিলাম, উনি আমাকে টিচমিন্টে ক্লাস যেটা হলো টিচমিন্টেও আমাকে মানে অ্যাডও করেছেন।
না না না, আমরা টিচমিন্টে করাই না, আমরা গুগল মিটে করাই। প্রিমিয়াম ক্লাস আমাদের গুগল মিটে হয়, ওটা আলাদা, এটা আলাদা।
ও।
ঠিক আছে, আপনি প্রিপারেশন নেন, আমি বলবো আপনার হবে, কিন্তু আপনি দেখেন দিনে অন্তত, আমি একটা জিনিস বলবো, অন্তত 10টা মিনিট পাবেন না বার করতে একটু পড়ার জন্য?
ও আচ্ছা আচ্ছা, সরি। হ্যাঁ। না, অবশ্যই, আমি তো স্যার ওইটার জন্য প্রিপারেশন নিচ্ছি, চলছে প্রিপারেশন।
তা দেখুন, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যে বইটা পড়ে আপনি টেট পাস করেছেন সেই বইটা পড়লে কিন্তু আপনার প্রাইমারি চাকরি হবে না।
হুম।
সুতরাং এই ছোট মুহূর্তে যতটুকু পড়তে হবে তার মেটেরিয়াল কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছি, আর আপনিও পেয়ে যাবেন প্রিমিয়াম ক্লাসে।
ঠিক যেটুকু পড়তে লাগবে সেটুকু পড়ুন।
ও।
ফালতু আপনার ওই বই পড়ে কোনো লাভ হবে না, ওটা পড়ে টেট পাসই হবে, ওটা পড়ে ইন্টারভিউ হবে না। আর ইন্টারভিউর জন্য ওই বই লেখাও না, যদি আপনার কাছে টেট চ্যালেঞ্জার থেকেও থাকে, সবার কাছেই আছে পৃথিবীর বুকে যারা 2022-এর ক্যান্ডিডেট। তা সুতরাং সেটা বলতে কিছু নেই। মেন ব্যাপারটা হচ্ছে ওই টেট বই, ওই বই পড়ে আপনার মনে হয় না মানে ইন্টারভিউ কোয়ালিফাই হবে, আর কোয়ালিফাই হলেও ভালো মার্কস হবে। তা সুতরাং আপনি কি প্রিপারেশন নিতে হবে। আপনারা আমাদের ক্লাসে জয়েন করতে পারেন, আমরা রেগুলার আসি এই সময়, এটা ফ্রি ক্লাস তো, এই ক্লাসে মানে আমরা বেশিক্ষণ থাকতে পারি না, প্রিমিয়াম ক্যান্ডিডেট প্রচুর আছে, 12,000 প্রিমিয়াম ক্যান্ডিডেট আছে, তা তাদেরকে দিয়ে তারপরে ফ্রি ক্লাসে আসতে হয়।
হুম। হ্যাঁ, ঠিক আছে, আমি এই ক্লাসে।
আপনি প্র্যাকটিস করেন, আমাদের নাম্বারটা লিখে নেন দরকার হলে, 7679 নাম্বারটা লিখে নেন,
হুম স্যার বলুন।
7679
হুম।
113426,
ঠিক আছে।
ঠিক আছে?
এই নাম্বারে স্যার কি মেসেজ করবো?
হ্যাঁ, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আপনার যা প্রয়োজন আপনি লিখবেন, আপনাকে প্রোভাইড করে দেওয়া হবে,
ঠিক আছে স্যার।
ঠিক আছে? আচ্ছা, এবার আপনি ইন্টারভিউ দেবেন?
ঠিক আছে। হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
আচ্ছা, নেক্সট দিন দিন তাহলে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আর কি এবার আসবে?